বেগদা, আমাদের একটু মিউজিক লাগবে, ঝাঁকানাকা মিউজিক। একটা আমরা নিয়মটা খেয়াল করি, আমাদের যখন মিউজিক শুরু হবে তখন আমাদের ভলেন্টিয়াররা বালতি সোজাসুজি বেলুন উপরে উঠায় দেবে। একটু দেখাই দিই, বালতি সোজাসুজি বেলুন উপরে উঠাই দিলে আপনাকে বেলুন এটা শূন্য রেখে এখান থেকে আমাদের ফুলগুলো বালতিতে রাখতে হবে তিরিশ সেকেন্ড সময়। বেলুন মাটি তিরিশ সেকেন্ড সময়, হ্যাঁ তিরিশ সেকেন্ডের ভিতরে যদি কারো বেলুন মাটিতে পড়ে যায় তাহলে সে বাদ, এবং তিরিশ সেকেন্ড পরে আমাদের ভলেন্টিয়াররা গুনে দেখবে কোন বালতিতে বেশি ডায়মন্ড। হ্যাঁ, বেলুন যাতে মাটিতে না পায়, শূন্য রেখে ওটা এবার কোড়াতে হবে, আবার শূন্য বাসায় দিতে হবে।
হ্যালো অমিত সরকার কাকা, মাঝের প্রতিযোগিনী মনে হয় একটা বাঁশের পাশে রাখা হয়েছে, উনি একটু সম্ভবত সরাই দিলে সুবিধা হতো ওনার জন্য।
আচ্ছা, বুঝতে কারো সমস্যা আছে? বুঝতে সমস্যা আছে কারো?
কাকা, স্টপেজ কি ওইখানে ধরা যাবে না ঘোষণা মঞ্চ থেকে ধরবো?
এখান থেকে ধরছি। মিউজিক অফ যখন বলবো তখন শুরু হবে। Music off, music off. আমাদের খেলা যখন শুরু হবে বাঁশি পড়বে, সাথে সাথে মিউজিক তিরিশ সেকেন্ড চলবে, আবার বাঁশি পড়ার সঙ্গে সঙ্গে বন্ধ করে দেবেন। আচ্ছা, আপনারা সবাই একটু খেয়াল রাখবেন কারো বেলুন যেন নিচে না পড়ে যায়, আর খেয়াল রাখতে হবে বেলুনগুলো সবাই সমান উচ্চতায় ছাড়তে হবে সবারই, ঠিক আছে? কারোটা যেন বেশি উঁচু না হয়, কারোটা নিচু না হয়। হ্যাঁ,
সমরেশেরটা একটু নিচে হয়ে গেছে মনে হচ্ছে, একই উচ্চতায় রাখো।
আচ্ছা, ফুল আমরা এক একটা করে একসঙ্গে দুইটা কেউ নিতে পারবে না, ওকে? এক একটা করে ফুল বালতির ভিতর রাখতে হবে, একসঙ্গে দুইটা তিনটা নেওয়া যাবে না। আচ্ছা, স্টপ নাও রেডি? বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গে আগে বেলুন কিন্তু শূন্যে ভাসিয়ে রাখতে হবে, এক একটা করে ফুল, একটার বেশি নেওয়া যাবে না।
সবাই একটু তালি দিই।
অসময় বাদ। হ্যাঁ, বেলুন হাতে ধরে রাখা যাবে না, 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 একটা করে ফুল নিতে হবে, ডবল নেওয়া যাবে না, ফুল একটা, ফুল একটা, ফুল নেওয়া যাবে না।
গান বন্ধ কিসের?
এই এখনো তো বাসি দেয়নি, এরা তোলা বন্ধ করলে কাজই হয়েছে, কাজই হয়েছে।